আপনি কি জানেন কি খেলে মানুষের বুদ্ধি একশো গুণ বেড়ে যায়? রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হয়? ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ মধু, বি লেবু, সি কালোজিরা নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর মধু এবং লেবু। নিয়মিত কোন সবজি খেলে শরীরের মেদ কমে যায়? অপশান এ শসা, বি গাজর, সি টমেটো নাকি ডি আলু? সঠিক উত্তর বি গাজর। কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ খুব দ্রুত দূর হয়? অপশান এ হলুদ, বি বেকিং সোডা, সি মধু নাকি ডি লেবু? সঠিক উত্তর বি বেকিং সোডা। দইয়ের সাথে কি খেলে ডায়রিয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডিমের কুসুম, বি আলুর রস, সি মধু নাকি ডি ইসবগুলের ভুসি? সঠিক উত্তর ডি ইসবগুলের ভুসি। রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বাতের ব্যথা, B diabetes, C high pressure নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর বি ডায়াবেটিস।
অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হয়? অপশান এ মাংস, বি শাক, সি মাছ, নাকি ডি ফলমূল? সঠিক উত্তর সি মাছ। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর বি শোল মাছ। ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কিডনির, বি লিভার, সি মস্তিষ্ক, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? অপশান এ পেঁপে, বি গাজর, সি আলু, নাকি ডি শসা? সঠিক উত্তর এ পেঁপে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন রোগ হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশান এ আঙ্গুর, বি ডালিম, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি লেবু পাতা।
কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ টমেটো, বি মূলা, সি গাজর নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু। কি খেলে পেটের গ্যাস সেকেন্ডেই দূর হয়ে যায়? অপশান এ কালোজিরা, বি মেথি, সি লবঙ্গ নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভার রোগ হবে না? অপশান এ লবণ, বি চিনি, সি তালমিছরি নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। দর্শক, ছবিতে দেখানো পতাকাটি কোন দেশের? Option A Japan, B Bangladesh, C Bharat নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? অপশান এ দুধ, বি মাছ, সি শাকসবজি নাকি ডি সিদ্ধ ডিম? সঠিক উত্তর ডি সিদ্ধ ডিম। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর ক্ষতি হতে পারে? অপশান এ মশলাযুক্ত খাবার, বি ঝালমুড়ি, সি আখের রস নাকি ডি ডিম? সঠিক উত্তর এ মশলাযুক্ত খাবার। কি খেলে মানুষের বুদ্ধি একশো গুণ বেড়ে যায়? অপশান এ দুধ, বি ডিম, সি চা নাকি ডি বাদাম?
সঠিক উত্তর ডি বাদাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ ছোলা, বি আদা, সি পেঁয়াজ, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। কোন জিনিস নিয়মিত ব্যবহার করলে কোঁকড়া চুল গোড়া থেকে সোজা হয়? অপশান এ লেবু, বি দুধ, সি সরিষার তেল, নাকি ডি নারিকেল তেল? সঠিক উত্তর এ লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।